নিজের বিয়েতে নিজেই নাচছে। এই তো আবারও দিয়ে দেবো। আমার মেয়ে এইগুলো অনলাইনে অর্ডার করেছে, এই যে মান
তো আমাদের ব্লগ শুরু হয়ে গেল আজ থেকে, বাম্পার বাম্পার ব্লগ, একদম কন্টিনিউ ব্লগ আপলোড হবে। আর তোমরা সবাই দেখতে থাকো ব্লগগুলো। আর আমার ভাই চলে এসছে, অনেক ফর্সায়, অনেক ফর্সা।
অনেক সুন্দর মাশাআল্লাহ।
আর ওইটা আমার দাদা হয় একটা, ঠিক আছে? আর ওইটা আমার বাবা।
আর ওইটা আমার কালুয়া বাবা। আর এ নাকি আজকে পনেরো হাজার টাকা দিয়ে ভরসা হতে যাবে।
আমি পনেরো হাজার টাকা দিয়ে কি একটা করবো, ওপর মাথা থেকে পা অবধি, ওরা বলেছে তিন দিন অবধি ফর্সা থাকবো, ঠিক আছে?
হুম, এরকম করে
আর যদি আর যদি তিরিশ হাজার টাকা খরচা করা হয় তাহলে ওটার ভ্যালিডিটি ছ দিন অবধি ফর্সা থাকবো। তো হ্যাঁ হ্যাঁ ওটাই দেখি আজকে প্রথমবার এক্সপার কি বলে ওটাকে, এক্সপিরিয়েন্স করতে যাব, ঠিক আছে?
এক্সপিরিয়েন্স করবো। হ্যাঁ,
তো গাইস দেখতে থাকো নতুন নতুন।
দেখো মাস্টার্স করা ছেলে, এক্সপিরিয়েন্স বলতে পারছেন।
ওটা মাঝে মাঝে বাইট টাং মিস্টেক হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ, আজকাল লুচি এখন এরকম ব্যাপার, ঠিক আছে। এই যে এদিকে আটার লুচি ভাজা হচ্ছে,
ভাইদের জন্য।
মেয়ে বেলছে, মেয়ে বেলতে মানে এক্সপার্ট, আমি অত পারি না বেলতে, কিন্তু আমি সেঁকতে পারি। দেখো বয়সটা ম্যাটার করে না, ঠিক আছে। অনেক বছর সংসার করছি কিন্তু অনেক কিছুই জানি না। আর মেয়ে এদিকে জানছে, ভালোই বেলছে।
হ্যাঁ,
আর চায়না ওইদিকে বাসন মাজছে, তো বেলছে আর আমি হচ্ছি শাঁকছি,
আঁকছি।
মানে ভেজে নিচ্ছি। আর এই এইগুলো হচ্ছে আমি মেখেছি, ঠিক আছে।
তুমি তো রুটির মতো লই করেছো গো, রুটির মতো লই করেছো তো।
হ্যাঁ হ্যাঁ, তো আবার কি চারটে ছটা জায়গায় চারটে খাবে।
অত নাড়াও না, একদম নাড়াও না এটাকে।
এই তো আবারও দিয়ে দেবো,
हो रहा है তো। অনেক মোটা মোটা লই করেছো, তো মোটা মোটা লইয়ের লুচি মোটা মোটা হবে।
ঠিক আছে।
কি জানো, তোমার মা কিছু শেখায়নি?
তাই না? আমার মা কিছু শেখায়নি, আমি সব নিজে শিখেছি। তোর মা যেমন তোকে শিখাচ্ছে, আমার মা শিখায়নি, বলো চাই না?
আমার মা আমাকে কিছু শিখায়নি। বাজে কথা বলো না।
হ্যাঁ হুম,
তুমি কোন রান্নাটা আমাকে ধরে শিখিয়েছো মোহিনী? এটা এটা এই দেখ, এটা এরকম করতে হয়, ওটা ওরকম করতে হয়, নিজেই রান্না করো। আমাকে জীবনেও শিখাওনি কোনো কিছু। মা আল্লাহর কসম খাও তো,
দেখো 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 দেখো, ব্লেম দিচ্ছে আমাকে।
আমাকে কোনো কিছুই তুমি শিখাওনি।
শিখাবো কেন, মেয়েরা কিছুই শিখে আসে না, সব দেখে দেখে মেয়েরা হচ্ছে শিখে যায়।
তাহলে তুমি কেন, হ্যাঁ, তুমি তাহলে তুমি তুমি কেন বলছো যে আমি তোকে শিখিয়েছি?
এ বড়ে হি মুখর লড়কি है মেরা। ফুলকো ফুলকো লুচি।
দেখে দেখে এই এইটাতে রাখিস, হ্যাঁ এইটাতে রাখিস। তো হাসিনা ডেলি ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা ব্রেকফাস্ট থেকে শুরু করলাম। এই দেখো, এই দেখো, বস, এই তোরা তিনজনা বস, তিনজনা খেয়ে নে।
বস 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 অমিত বস, অমিত বস।
বিশাল দা কই? বিশাল দা কই?
বিশাল কই? বিশাল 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 দা, ও বিশাল দা।
লজ্জা টজ্জা তো লাগবে।
হ্যাঁ
হুম, বড় হয়েছিস, আমি বড় হয়েছি, বুদ্ধি নেই।
বাবারে, হ্যালো, কোথায় কোথায় কোথায়?
সামনে সামনে ওর কাকা কাকি বসে আছে, আর যদি ওইসব কথা বলে তো লজ্জা তো লাগবে, এটা সিম্পল ব্যাপার।
হ্যাঁ, লজ্জা তো লাগবে,
হ্যালো
ওর বুদ্ধি নেই।
কে ওই তো আসছে।
সিম্পল খাবার করেছি, ঠিক আছে?
ও বিশাল, তুই এইদিকে বস।
ওইটাতে
অমিত তুই এদিকে বস।
হ্যাঁ
না না না, তাহলে কাছাকাছি জিনিসটা হবে না, ওটা ভালো হবে বেশি।
বাস
ওইদিকে তুই অমিত বস।
বসছি।
দুটো
খাও।
আমাকে দুটোর বেশি দিবে না।
এই লাইটটা অমিত জ্বালা তো, এই পিছন দিকের লাইটটা জ্বালা জ্বালা, মাঝখানের মাঝখান, হ্যাঁ ওটাও জ্বালা ওটাও জ্বালা, হ্যাঁ ঠিক আছে।
এটা কোনটা?
হুম এবার ঠিক আছে। তো লুচি হয়েছে, আলুর দম, না আলুর দম না, আলু
পেঁপের দাম।
আলু চচ্চড়ি, পেঁপে।
আলু চচ্চড়ি, পেঁপে,
আমরা পেঁপে দেবে
এ পেঁপে বলছে আলুকে,
না না, ও বুঝতে পারেনি।
না না, মানে কাটাটাই হবে না।
বুঝতে পারিনি। হুম হুম
হুম হুম, আলু চচ্চড়ি ভালোই লাগে এরকম করে, মিষ্টি।
ও দুটো দাও আমাকে, তুলে নেবো।
আমাকে আমাকে দিও না, আমাকে দিও না, আরে আমাকে দিও না, আমাকে দিও না।
না খাও, সকালবেলায় খিদে পাবে।
পারবো না খেতে হয়তো।
খাও সোনা, খাও
মিষ্টি,
ও মিষ্টি খাবো না আমি।
খাও, একটা না খেলে হবে।
আরে আমাকে দিও না।
খাও, আমি আরো নিয়ে আসছি, ঠিক আছে? এই হচ্ছে সঞ্জু, ওটা হচ্ছে বিশাল, এটা হচ্ছে আমাদের অমিত। আর চলো, আমাদের হালকা পাতলা একটু প্যান্ডেল হয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। কালকে থেকে সব ঢুকবে, এখন অবধি কেউ ঢোকেনি। বাড়ির পরিস্থিতি এখন ফাঁকা ফাঁকাই আছে, কাল থেকে হবে। তো সামান্য এইটুকুই করেছে। রাস্তাঘাট আজ থেকে স্টার্ট হবে। এই হচ্ছে ছোটোখাটো বাড়ির জন্য একটা মণ্ডপ করা হয়েছে। চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে তো রাস্তার করুণ অবস্থা, তো ধুলো যত ধুলো গাড়ির মধ্যে তোমরা দেখতে পারো। আর এই যে হালকা পাতলা সাজিয়েছে, রাত্রে দেখাবো। লাইটিং দিয়ে কিন্তু ভালোই লাগছে। এই যে কাজ শুরু হয়েছে। আর এই বাড়ির ফুলগুলো কিন্তু অসাম লাগে আমাদের, ঠিক আছে?
এই ফুলগুলো হচ্ছে আমার জান, কালকে একটু কেটে দিয়েছে তাই আমার খুব মন খারাপ। এই যে দেখতেই পাচ্ছ বাড়ির সামনে এরকম যদি একটা ফুলের গাছ থাকে তো বাড়ির সৌন্দর্য দশ গুণ বেড়ে যায় কিন্তু, তাই না বলো? আমার তো ভীষণ ভালো লাগে কাগজ ফুল। যেমন এদিকটা আছে, আবার বেলকুনিতেও ইয়েলো কালারে লাগিয়েছি। আবার এদিকটাও তোমাদেরকে একটু দেখাই। আমার এদিকটা আমি অ্যাকচুয়ালি লাগিয়েছিলাম অন্য কালার, ঠিক আছে, ইয়েলো কালার ভেবে লাগিয়েছিলাম, কিন্তু হয়ে গেছে সাদা কালারের। এই যে আমার খুব ফেভারেট এটা ফুল। এই যে এই যে আমার কি জানি এত কেন ভালো লাগে কাগজ ফুল, এই যে দেখতে পাচ্ছ। কিন্তু ওই গাছটা যেন একটু অন্যতম, খুবই ভালো লাগে। তো চলো যাই, এখন রান্না বান্না অনেক কিছু বাকি আছে, চেষ্টা করব শেয়ার করার।
আর মেয়ে হচ্ছে এগুলো অনলাইনে অর্ডার করেছে, দেখো বারো পিস আছে মান্টিকলি, মানে হলুদ রিসেপশনে পরবে বলে ও, দাম কিন্তু নয়, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তো যেহেতু দিয়ে গেল জিনিসটা দেখছে, আর আমি এই জন্যই ভয়েস ওভার দিচ্ছি, কারণ প্রচণ্ড লাউড স্পিকারে মেয়ে গান বাজিয়েছে। ও বলছে গান না বাজালে নাকি বিয়ে বাড়ি বানায় না, তাই ও গান বাজিয়েছে। আর এই যে মোরগ দুটো দেখছো, চায়না আমার ছেলেকে গিফট করেছে, যেহেতু ও দেশি মোরগ খেতে মুরগি খেতে ভালোবাসে, তো ও বলছে বৌদি আমার ঘর তো সেরকম নয়, তা আমি আইবুড়ো ভাত খাওয়াতে পারলাম না, দুঃখ করছে, মনটা কত বড় দেখো। তো ছেলের জন্য দুটো দেশি মুরগি দিয়েছে, আর ছেলে সেই খুশিতে মানে নিজের প্যান্ডেলে নিজেই নাচছে। কি বলবো, ছেলে মেয়ের কাণ্ড দেখে হাসবো না কাঁদবো কিছু বুঝতে পারি না। তো যেহেতু আমাদের হালাল করে খেতে হয়, তো চায়না গোটাই কিনে নিয়ে এসছে। তারপরে ওই যে ভাইপো এখন হালাল করে দেবে মোরগ দুটো, তারপরে রান্না বান্না আসলে হবে। তো এগুলো চোখে দেখা যায় না, তো ওরা জবাই করছে, আমি পালিয়ে গেছি। আমার খুব কষ্ট লাগে এগুলো দেখলে।
ভেতরে পাখি আছে কি না কে জানে,
দেখতে কিন্তু খারাপই লাগে।
এই যে এই যে পাখি এদিক দিয়ে ঢোকে এদিক দিয়ে বেরোয়।
আর আমি হচ্ছে চারটে, এটা কি ফুল নামটা ভুলে গেছি, গাছ লাগিয়েছিলাম, তো তিনটে বেঁচে আছে, একটা নষ্ট হয়ে গেছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মনে হয় চন্দ্রমল্লিকা।
তো এইদিকে বসিয়েছি ভাত, হ্যাঁ, আর এদিকে একটু ছেলের ইচ্ছা হয়েছে দেশি মুরগির সাথে পোলাও খাবে, তো এইদিকে পোলাওয়ের চালটা ভেজে নিচ্ছি। আগে খুব উৎপাত হতো বুঝলে তো, এখন অতটা হয় না।
হুম, মামার আগে এত সাহস ছিল না, এখন ইদানিং সাহসটা একটু হয়েছে, বুঝলে?
সে বুঝে যাবে যে কার ইয়েতে গিয়েছিলাম, তা জিনা হারাম করলো মামা ওকে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ সেই, হ্যাঁ কোথাও কিছু চুরি হলেও ঠিক খুঁজে বের করে নেয়। আর এই যে যে চিকেনটা গোটা দেখালাম সেটা এখন কাটা হয়ে গেছে, এটা ধুয়ে রান্না করব। পেঁয়াজ দিয়ে দিয়েছি, ঠিক আছে। দেশি মুরগিতে দেব হচ্ছে আলু, দেশি মুরগিতে একটু আলু দিলে ভালো লাগে। আর এই হচ্ছে মাংস ধুয়ে রাখা আছে। আর মশলা যা যা লাগে তোমরা সবাই জানো, দিয়েছি আদা রসুন জিরে লঙ্কা গুঁড়ি হলুদ গুঁড়ি লবণ। আর এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে। আর এখানে আমার পোলাওটা অনেকটাই হয়ে গেছে। একটু কালার দিই আমি, আমার আবার একটু কালার কালার ভালো লাগে। এই তো অলমোস্ট ডান। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো মশলা। মানে এক হাতে মোবাইল আর এক হাতে একটু অসুবিধা হয়, তো মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ঘরের খুবই বিচ্ছিরি অবস্থা, রান্না বান্নার টাইমটা একটু এরকমই নোংরা হয়। তো আমার মশলা কষা হয়ে গেছে। আর এইবারে লঙ্কা এমন নিয়ে এসতে চায় না, একদম লাল লাল। এই যে দেশি মুরগি দিয়ে দেবো। আর এ দুটো কি বলবে, হ্যাঁ কমেন্ট করে তোমরা, লাস্টে দেবো। এটা কি ভেজে দিতে হয় চাইটা, না গোটাই দিয়ে দিতে হয়? এই মোরগের গোটা, হ্যাঁ লাস্টে দেবো, গলে গেলে গন্ধ করবে আস্তে আস্তে।
না না, গোটা দিয়ে দাও, মশলার সাথে তো কষে যাবে। হ্যাঁ।
হ্যাঁ তো এই মাংসটা কষছে, আর আলুগুলো এখনই দিয়ে দেবো, ঠিক আছে? কারণ মুরগির মাংস তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সবাই জানি না দেশি মুরগি অনেকেই প্রেসার কুকারে দেয়, কিন্তু আমার কড়াই কষতে কষতেই সেদ্ধ হয়ে যায়।
কষে এদিকে গরম জল বসিয়েছি, গরম জল দেবো। তো মাংসটা কষে নিই। রান্না করছি আর খাচ্ছি। এটা কি ফল? কার্সিময় বলে না মোহিনী? এই ফলটা আমার ফেভারিট ফল। তো কড়াইয়ে হলো না অনেকটা মাংস, দেখতেই পাচ্ছ বড় একটা গামলার মধ্যে দিয়ে দিয়েছি। আর এই রান্না করছি আর খাচ্ছি। হুম, অনেকটা মাংস তো, মানে কড়াইটাতে হলো না, তো লাস্টে আবার এটাতে দিলাম। আর হাঁড়ি কড়াই আর ইয়ে করতে পারছি না, এখানেই কষিয়ে জল দিয়ে দেবো। আর জলটা ঢেলে যে এটাতে ফুটছে অলমোস্ট, গ্যাস বন্ধ। আর এইদিকে এক বাইট করে কাশিময়।
আর আমার মেয়ে ওইদিকে জোরে গান বাজিয়েছে, মানে এমন জোরে গান বাজিয়েছে যে মানে কিছু বলার না। তো মোরগের এই যে এই জিনিসটা, মানে মাংসটা অলমোস্ট কষিয়ে জল দিয়ে দিয়েছি, ফুটিয়ে তারপরে ওইটা দিয়ে দিলাম। জানি না ওটা কীভাবে দেয়, কিন্তু আমি গোটাই দিয়ে দিলাম, হয়তো অনেকে ভাজা করেও দাও। তো এই তো মাংস আমার হয়ে গেল, দেশি মুরগির ঝোল। আমার সঞ্জু খেতে খুব ভালোবাসে।
হ্যালো গাইস, তো আমাদের এখন দুপুরবেলাতে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে।
শোন, এটা একটা এক্সট্রা থাকলে অসুবিধা কিছু নেই। তাহলে কিছু না হলে এখানে একটা গাদ্দা বাঁধবে, বিছানার চাদর থাকবে, একটা বালিশ ঢাকা নিয়ে শুয়ে যেতে পারবে, তাই না?
আর এইদিকে মা আজকে দেশি মুরগি হয়েছে, দেখছো লাল লাল ঝাল ঝাল একদম দেশি মুরগির সাথে pulao with salad with papad with
এটা একটা সুবিধা। এইটার জন্য এতগুলো কিন্তু বিছানা পক্ষে সম্ভব নয়। বালিশগুলো ভালোই আছে মোটামুটি দেখলাম।
বেগুন, বেগুন ভাজা।
বেগুনি অ্যান্ড চাটনি। অ্যান্ড এটা পড়েই থাকে সবসময়।
কোনটা পরে থাকে?
আয় বস, ওরা একটু লজ্জা পাচ্ছে কিন্তু
না না লজ্জা না।
ওরা লজ্জা কেন পাবে?
ঠিক আছে।
ওরা কুটুম নাকি? ওরা ঘরের ছেলে।
আমাদের বাড়িতে গাদ্দাগুলো চলে এসেছে, এখনই এলো, মানে যারা গেস্টরা শোয়া
ওটা ব্লগ হচ্ছে।
হ্যাঁ,
শুবে, ঠিক আছে। এই যে আব্বা নেম গামছা পরে বেরিয়ে গেল।
আব্বা সবসময় গামছাতে থাকে, খালি গায়ে থাকে।
আমাকে দেখা,
আর এটা নতুন কিনেছে।
এই চার চার ভাই বোন বসে যা, আব্বা আমি পরে খাবো।
এটা আমার খুব ভালো লাগছে।
এখনই পরে থাক।
কি কিউট কিউট না এগুলো।
সঞ্জু ইয়ে করেছে, স্যালাড কেটেছে।
হুম, ভালো হয়েছে।
হ্যাঁ, যা হয়েছে, নাই মামা থেকে কানা মামা ভালো।
এটা বলো না মা, এটা খাওয়া যাবে।
এই যে এরকম করে স্যালাড কাটে।
টমাটো কাটা ভুলে গেছি।
আমাদের জন্য
বস বস মানে বস।
বলছি না, আব্বাকে দিয়ে দাও, আমি তো বসো।
না না, তুই খেয়ে নে, পোলাও।
আবার টকটা দিয়েছে রে সামনে।
না, আমি চিনি দিয়েছি।
আমি খাবো কিন্তু
তো সবাইকে বলি শুভ দুপুর। দুপুরের খাওয়া দাওয়া চলছে, সিম্পল রান্না, কিন্তু সব ভাই বোনেরা মিলে একসাথে
অনেকটা আছে,
খেতে পারবে কেন?
লাঞ্চ করছে, দেখে যেন মন
অল্প তুলে
আমি পারবো না খেতে, পারলে আমি নিয়ে
শান্তি।
কতটা করে এখান থেকে তুলে দে, এই সাদা।
হালকা দাও না, তুমি দাও না,
না, আমার আটটা দেখ, এই পোর্শনটা তুলে নে।
এই শুকনোটা
আমি অতটা তুলবো না।
নে ভাই বোন, আবার এঁঠো কাটা আবার কি বুঝছিস। আর এই যে সঞ্জু, সঞ্জুর ডিমান্ড আছে দেশি মুরগির ঝোল।
থাক, আর না, আর না।